ইয়ারে বেটি, আর এটার এই যে এলা ইয়ে হয়েছে দামড়া বাছুর। এত মোছামুছি কে করে দিচ্ছিস মা? বাড়িতে শাখাই আসবে
কীর্তন দিন।
কোন দিন? ধন্যবাদ, নমস্কার, জয় শিবচণ্ডী। তো কেমন আছেন মোর আদরের koch Rajbongshi? আশা করুন ভালো আছেন। তো বন্ধুর ঘর তোমার লাগ দেখা যায় না কেন, কমেন্ট করেন না? পুরান বন্ধুর ঘর কয়দিন থেকে ভালো করে ব্লগ বানার পাং না, মিটিংয়ের ব্লগ বানাছুং বঙ্গাইগাঁও যায় আসাম। তো আসাম সফর খুব ভালো গেল। আমার মিটিংত মোটামুটি চার পাঁচ লাখ লোক হয়েছে। রাস্তাঘাট, মাঠ ঘাট, মাঠ তো ধরে না, তারপরে রাস্তা এক একটা করে রাস্তা পঞ্চাশ হাজার করে লোক, গলি এক একটা গলি দশ হাজার পনেরো হাজার করে লোক, গলিও ধরে না জায়গা। বাপ রে বাপ কি লোক। তবে আমার মিটিংটা পুরো সাকসেসফুল হয়েছে। koch Rajbongshi সবারই মিটিং এটা, জনজাতি যত আমার কোচ জনজাতি গোষ্ঠী আছে rajbongshi, তো সবাইকে মোর ধন্যবাদ, হিয়া ভরা ভালোবাসা এই মিটিংটা সফল সফল করার জন্যে। কেমন করে থাকবেন একজোট হইয়া এক সুর। তো ঠিক আছে, এলা আজি থেকে তো ব্লগ শুরু মোর। এলা মোক এখন হেল্প করবেন, সাহায্য করবেন, মোর ভিডিওগুলো পুরো দেখবেন কন্টিনিউ দিনাং। যা যা নতুন শাখায় আসবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর তোমরা শেয়ার করে দিবেন, আর ভিডিও দেখার সাথে সাথে লাইক করে দিবেন। তো ঠিক আছে, কন্টিনিউ করো। এত মোছামুছি কে করে দিচ্ছিস মা? বাড়িতে শাখাই আসবে
কীর্তন দিন।
কোন দিন?
আজি।
আজ কীর্তন দিব?
হ্যাঁ।
ও, তার জন্য গোবর দিয়ে নেপা পোষা। ও বুড়ি, কোনকার দল আসবে?
এই চারি এই যে সেটা ঘোষণ কান্না করি বেড়ায় ওই দলটা।
ও বন্ধুর ঘর, আজকে বাড়িতে এখানে কীর্তন দেবো। কার্তিক মাস চলছে না, আমরা rajbongshi লোক, rajbongshi লোক কার্তিক মাসে ধর্ম করা খায় আমার। আমরাই তো দুনিয়ার ধর্ম করা শিখেছি, কারণ koch Rajbongshi পুরো দুনিয়া শিখেছে ধর্ম, রাজ্য কীভাবে শাসন করা লাগে সব কিছু হামারে অধীন ছিল। আমার কর্তব্য মানসিক ধর্ম শিখা, শাসন করা। তো আজ আমার বাড়িতে কীর্তন, মুই না না আসলাম দুই দিন না, নাহলে আগতে কীর্তন হইলে গে, মুই তো দুই দিন আসামত। তো গরুটাও, ওই যে গরুটাও করতে গোনা, গরুটা লাগছে, খাবার টাবার কিচ্ছু নাই, ওই গাই কোনা একেবারে নাই, শেষ, ঘাস নাই, কোনো নাই। বন্ধুর ঘর, এটা এটা মোর ফেভারিট গাই, এটা বাছুর, এটার তিন বছর বয়স চলছে, তিন বছর চলছে, এই তো আর পাঁচ ছয় মাসের মধ্যে গাব নেবে এটা। এটা এই যে ইয়ারে বেটি, আর এটার এই যে এলা ইয়ে হয়েছে দামড়া বাছুর, হ্যাঁ হতিনাথের মানুষের ধান বাড়ি। তো এমন করিয়ে দেশের বাড়িত মনে করো চলছে গরিব মানুষের সংসার। এক দুইটা গরু, এক দুইটা ছাগল, এমনকি টানাটানি করিয়া ছাগল বড় হয় বেচে ফেলাম, কারণ অভাব সংসার, এমন করিয়ে চলছে। তো ঠিক আছে বন্ধুগণ, কন্টিনিউ করো, দেখতে থাকো, পুরো ভিডিও দেখিয়ে যাবেন। বন্ধুর ঘর এগুলো জমি, সবগুলো জমি বাংলাদেশি বাঙালির ঘর নিয়ে নিছে। আমার দেশিগুলা ঠকে ঠকে আর জমিগুলা সবগুলা নিয়ে নিছে। আগদিলা আমারে জমি ছিল, তো এলা নাই, সব বাঙালির ঘর নিয়ে নিছে ঠকে ঠকিয়া। তো ধান পাকছে, এলা আলু করবে কয়দিন পরে। ওই যে দেখছেন কুত্তিগুলা সবাই ধান কাটে যাচ্ছে। হুম, এটা কয় টেন এক্স জুম, দেখছেন বন্ধুর ঘর? দেখো, এই দেখো প্রত্যেকের লোক করে দেখা যায় টেন এক্স জুম, দেখছেন? তো বন্ধুর ঘর এলা বিকেল হয়ে গেছে, মোর বাজার যাওয়া হবে, আজ কীর্তন আছে বাড়িত, তো মুই এলা একটু বাজার যাম। মাধবীও বাড়িত নাই, মোর বউ বাড়িত নাই, বউ গেছে এক জায়গা, তো বউ এলা আসবে, মোর এলা তাড়াতাড়ি বাজার যাওয়া খাবে। তো ভিডিওটা মুই এটুকুনায় আজকে রাখিম, আপলোড করিম আবার। মোর চ্যানেলের ভিডিও যদি ভাল লাগে, মোর যদি জাতি দরদি যদি কামো আছেন রাজবংশী, তাহলে মোক সাপোর্ট করবেন, মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো লাইক করবেন আর ভাল ভাল কমেন্ট করবেন। তো কালকে একটা নতুন ব্লগত দেখা হবে। তো ঠিক আছে, ধন্যবাদ, নমস্কার, জয় শিবচণ্ডী, সবাই ভালো থাকবেন, টাটা।